উপস্থিত খেসা কমিটির কাউন্সিলর এবং উপস্থিত খেসা কমিটির সদস্য পাশের গ্রামের আক্তারি এবং আমাদের গ্রামের পানু কার্তিকের মেয়ের সঙ্গে লটর বটর করতে গিয়ে ধরা খেয়েছে।
ওই শালার পুত আমার মেয়েকে প্রত্যেকটা দিন ডিস্টার্ব করতো।
না, আমরা দুজন দুজনাকে ভালোবাসি। বিশ্বাস না হলে ওকে জিজ্ঞাসা করো।
আমাদের খেসা কমিটির কাউন্সিলর কি বলে এখন আমরা তাই ই করবো আর কি।
ওকে জিজ্ঞাসা করা হোক।
আমি ওকে চিনি না।
ওনা বলেছিল দুজন একসাথে বাঁচবো, একসাথে মরবো।
আমি তোমাকে ভালোবাসি তোমার বারোটা শ্বশুর।
আমাদের এই খেসা কমিটির কাউন্সিলর সেটা ভাঙায় এই ইতে কি রায় দেয় আমরা তাই দেখব।
উকনুনু কেটে দেওয়া হোক।
এই গুদমানি মাগে, তোর জন্য আমার ননুর আগাটি কাটা পড়লো।